Latest সব নিউজের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর আমাদের কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ। মালয়েশিয়ার বিজনেস টাইকান কা পিঙ্গো মালয়েশিয়ার অন্যতম ধনী ব্যক্তি। তার একমাত্র মেয়ে অ্যাঞ্জেলাইন ফ্রান্সিস খু। জন্মের পর থেকেই বিলাসবহুল জীবন ভোগ করে আসছেন খু, কিন্তু সেই বিষয় সম্পত্তি বিলাসিতাকে এক নিমেষে ছেড়ে হাত ধরলেন অতি সাধারণ এক যুবকের। সম্প্রতি এ ঘটনাটি ঘটেছে ইংল্যান্ডের ওয়েলসে। মালয়েশিয়ায় জন্ম হলেও 2001 সালে পড়াশোনার জন্য ইংল্যান্ডে পাড়ি দেন খু। 2008 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তর করার সময় জেদিহি ফ্রান্সিস নামে এক যুবকের সঙ্গে আলাপ হয় তার। ফ্রান্সিসের জন্ম ক্যারিবিয়ানে। তিনি প্রেমবোক কলেজের ডেটা বিষয়ক গবেষক। আস্তে আস্তে তাদের সম্পর্ক গভীর হয়। ফ্রান্সিসকে ভালোবেসে ফেলেন খু, কিন্তু কোটিপতি বাবা যে এই সম্পর্ক মানবেন না তা বেশ ভালো করেই টের পাচ্ছিলেন খু। তা সত্ত্বেও তাদের সম্পর্কের কথা বাবাকে জানান তিনি। মেয়ের ওপর ভীষণ রেগে যান খুয়ের বাবা, শটান না করে দেন এই বিয়েতে। খুয়ের সামনে দুটো রাস্তা খোলা ছিল, এক ফ্রান্সিসকে ভুলে যাওয়া আর দুই বাবার বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করা। কিন্তু বাবার বিরুদ্ধে যাওয়াটা মোটেও সহজ ছিল না, কারণ সেক্ষেত্রে বিসর্জন দিতে হতো তার এতদিনের অভ্যাসকে, বিসর্জন দিতে হতো তার বিলাসবহুল জীবনযাপনকে। খু সেটাই করলেন। ফ্রান্সিসের ভালোবাসার সঙ্গে যে আর কোনো সম্পদের তুলনা করা যায় না সেটা বুঝিয়ে দিলেন। প্রাসাদ সম্পত্তি সমস্ত ছেড়ে হাত ধরে নিলেন ফ্রান্সিসের। সম্প্রতি তারা বিয়ে করেছেন। বন্ধুবান্ধব সহ মোট 30 জনকে নিয়ে প্রেমব্রোক কলেজের ক্যাম্পাসেই এই বিয়ের অনুষ্ঠান হয়। নবদম্পতি বর্তমানে কলেজের লজে থাকেন। পড়াশোনার পাশাপাশি একটা চাকরিও খুঁজছেন খু। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।